বনের হরিণকে বাবা মায়ের মতো লালন পালন করছেন নুরুল্লাহ। দর্শক, আমরা এখন যে জায়গায় অবস্থান করছি দ্বীপ জেলার ভোলার তজুমুদ্দিন থানার, অর্থাৎ তজুমুদ্দিন উপজেলার ভিতরে কিন্তু এখন আমরা অবস্থান করছি। আপনারা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন এই যে বনের যে একটি হরিণ বাবা মায়ের মতন কিন্তু লালন পালন করছেন নুরুল্লাহ। দেখুন, এই হরিণটি দেখতে খুবই সুন্দর। একটু কাছে আসেন, একটু ধরেন, একটু ধরেন, চলে যাচ্ছে। মানে এত সুন্দর একটি হরিণ এই নুরুল্লাহ একেবারে জিরো থেকে এই পর্যন্ত এনেছে। অর্থাৎ এই হরিণটির বয়স 5 মাস চলতেছে, খুবই সুন্দর। তবে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন, একটু কাছে আসেন। আমরা সাধারণত যে হরিণগুলো দেখে থাকি জঙ্গলে, তো সেখান থেকে এই হরিণটি কিন্তু একটু আলাদা। যদিও হরিণটি কিন্তু নুরুল্লাহ লালন পালন করছে, বা ওর কাছ থেকে কিন্তু কোনো ধরনের কোনো গন্ধ আমরা পাচ্ছি না। একটা যে গন্ধ থাকে ওর গায়ের, সেই গন্ধ কিন্তু নাই। তো নিশ্চয়ই মনে হয় প্রতিনিয়ত গোসল করানো হয়। আমরা একটু কথা বলতে চাই আপনার সঙ্গে, ছাড়েন না। এটার হচ্ছে বর্তমানে বয়স কত?
এর বয়স 5 মাস চলতেছে।
5 মাস চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে আপনারা কিভাবে পেয়েছিলেন?
আমরা পেয়েছিলাম ওরে মানে আমরা শশীগঞ্জ, হ্যাঁ আমরা শশীগঞ্জ বিটে চরমুজামের একটা বাগান থেকে লোকালয়ে এসে ও পুশ আপ করে ব্রিজের পাশে।
একটু বসি আমরা। আচ্ছা
তখন আমরা মানে লোকজন এই সিচুয়েশন দেখে তারপর উদ্ধার করে বাচ্চাটাকে। তারপর আমাদের বিট কর্মকর্তা কাজী রুমেল হোসেন অফিসার এর কাছে জানানো হয়। তারপর এই নির্দেশ দেয় যে আমরা 4-5 জন স্টাফ নিয়ে এরা উদ্ধার করি।
আচ্ছা,
তা উদ্ধার করেই এর একেবারে লালন পালন করতেছি এর মার মতনই একেবারে, কেন এর মা তো ছিল না, মা তো বাগানে চলে গেছে। তাই আমি ওর কোনো সময় কমতি রাখি নেই, একালে মার মতন আদর করতেছি।
হ্যাঁ অবশ্যই।
প্রতিদিন 1.5 লিটার করে দুধ খাওয়াইছি টানা 3-4 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে পাশাপাশি বাতের মার খাওয়ানো খাওয়াইছে, তার ভাত খাওয়া শিখে গেছে আমাদের সাথে। ন্যাচারাল যে মানুষ যে খাবারগুলো খায় ওইরকমই সব খাবারও শিখে গেছে। হ্যাঁ, যেমন আমার সাথে থাকে সবসময়, মানে ঘুম মানে ছোটোকাল থেকে একেবারে মানে আমার পাশে নিয়েই ঘুমাইছে এরকম।
তাই?
হ্যাঁ, মানে এরকম পর্যায়ে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে খুব মানে কমতি রেখে নেই কোনো আদরই, কেন ওর মা তো নেই, এই কারণে আমি মানে মায়ের মতনই ভালোবাসি ওরে এরকম।
আচ্ছা
আর ও খুব আমার মায়াবী হয়ে গেছে, মানে মানে কোনো জায়গায় যদি আমি বের হই তাহলে ও আমার সাথে বের হবে। হ্যাঁ, এই কারণে আমি বাইরে বের হলে ওর ভিতরে আটকে রেখে ঘাস টাস বেশি করে দিয়ে, তারপর মানে চাল টাল বেশি করে দিয়ে তারপর বাইরে বের হই। এই
আচ্ছা, ও কি কোনো ধরনের জ্বালাতন করে আপনাকে না দেখলে?
না, জ্বালাতন করে, জ্বালাতন করে। হ্যাঁ, আমার যদি দেখে তাহলে ও খুব মানে শান্তশিষ্ট, মানে ওর মানে চেহারায় তাকালেই মানে বোঝা যায় যে এখন মানে খুব খুশি, আনন্দিত, মানে অচেনা যদি।
কিন্তু ওর চেহারাটা দিয়ে তাকাইলে কিন্তু একটু মায়াবী মায়াবী লাগে।
হ্যাঁ হ্যাঁ, হরিণ খুব মায়াবী হরিণ, মায়াবী মানে প্রাণী আর নিরীহ প্রাণী, মানে ওর হাত পাও খুবই মানে নরম নরম। আর হরিণ এ,
এটা কি নারী না পুরুষ?
এটা মেল, পুরুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে দর্শক আপনাদেরকে একটু যোগ করি। দেখুন, আমরা যদি একটু ভিন্ন কথায় চলে যাই, আপনি কিন্তু দেখে থাকেন বিভিন্ন সময় অনেক মারা তার সন্তানকে কিন্তু বিভিন্ন রাস্তাঘাটে ফেলে রেখে চলে যায়। তখন এক পর্যায়ে যদি কেউ দেখতে পায় সেই সন্তানটিকে নিয়ে উদ্ধার করে। কিন্তু ঠিক এমন একটি ঘটনা ঘটেছে। এই যে দেখুন, এই হরিণটির মা তাকে রেখে চলে গেছেন, কিন্তু ভাগ্যটা এই হরিণের এতটাই ভালো, শুধুমাত্র বন বিভাগের নুরুল্লাহর চোখে পড়েছে। তাই এই নুরুল্লাহ নিয়ে আসলো, এই 5 মাস একে লালন পালন করছে। আচ্ছা, আপনি এই যে 5 মাস লালন পালন করছেন, আপনি বলছেন যে তাকে দুধ খাওয়াচ্ছেন কন্টিনিউ, এছাড়া এর খাবার টাবার কি?
এর খাবার টাবার হচ্ছে ধরেন ভাত খাবে আমার সাথে, হ্যাঁ, চানাচুর মুড়ি বিস্কিট চানাচুর, হ্যাঁ, এগুলো সব ন্যাচারালি খাবারগুলো মানুষে খায়, এগুলোই তো অভ্যস্ত হয়ে গেছে। এর পাশাপাশি ঘাসও খায় আবার, মানে সন্ধ্যা পর বের হইলো, মানে আমি ঘুমানোর আগ পর্যন্ত ঘাস খাই আসলো, মানে দরজা ফাঁকা রাখলাম, মানে ও আমি ঘুম পড়ছি এর পাশে আইয়ে শুয়ে রাখতো থাকলো এরকম পর্যায়ে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
হ্যাঁ, মানে খুব ভালোই লাগে যে আমি হরিণটা পালতি, চাকরিতে পশু মারছে, হ্যাঁ, 1 বছর চাকরির বয়স, এর ভিতরে 5 মাস এই হরিণের পিছনেই চলে গেল।
1 বছর চাকরির বয়স হয়েছে?
হ্যাঁ, 1 বছর চাকরির বয়স হয়েছে।
1 বছর চাকরির বয়সে 5 মাস, 5টি মাস কিন্তু হরিণের পিছে চলে গেল। আচ্ছা, আপনি বন বিভাগে কিসে আছেন?
আমি বন বিভাগে বিএম পোস্টে আছি।
বিএম পোস্টে আছেন।
হ্যাঁ।
আচ্ছা, আমরা সাধারণত হরিণ গন্ধ থাকে অনেক, কিন্তু এটা আমরা একদম কাছাকাছি, আমি কিন্তু একদম ধরেছি, হ্যাঁ, কোনো গন্ধ নাই কিন্তু।
হ্যাঁ। হ্যাঁ, না এটা আমি মানে 2-3 দিন পর পরই শ্যাম্পু দিয়ে গোসল করানো হয়।
2-3 দিন পর পরই।
হ্যাঁ, 2 দিন পর পরই। আর হরিণ খুবই মানে পরিষ্কারই থাকে অন্য সব প্রাণীর সঙ্গে। হুম।
আচ্ছা, এই যে নুরুল্লাহ, আপনি এই হরিণটি লালন পালন করছেন, এই হরিণটি তো সরকার যে কোনো মুহূর্তে চাইলে নিয়ে যাবে, তখন আপনার খারাপ লাগবে না?
অবশ্যই খারাপ লাগবে, কারণ আমি এর 4-5 মাস ধরে পালতেছি। হ্যাঁ, মায়াবে হবেই। হ্যাঁ, আবেগ একটু লাগবে, কেননা এর তো আমি চাইলেই রাখতে পারবো না, আমার তো আর স্বার্থ নেই, কেন আমি এখানে জব করি, আমার দায়িত্ব এর দেখাশোনা করা।
আচ্ছা,
কেননা আমি অফিসারে প্রথমেই বলছি যে এর কোনো ক্ষতি না হয়, এর সবসময় দেখে শুনে রাখতে, টেক কেয়ার করতে। আমি এখানে ওর কোনো সময় মানে সবসময় মানে দেখে শুনে রাখছি কোনো অসুবিধা না হয় কিনা, কুকুর টুকুরে কামড়ায় কিনা, এই কারণে আমি সবসময় ভালো করে রাখছি। আর পরবর্তীতে অফিসার নির্দেশ অনুযায়ী বাগানে ছাড়ার কথা শুনেছি যে 2-3 দিন মানে এই 10-12 দিনের ভিতরেই ওরে বাগানে ছাড়া হবে, নির্দেশ শুনেছি যে। আর আমি চাইলে রাখতে পারবো না, যেহেতু আমি জব করি, আমার ডিউটি হয়েছে ওরে দেখাশোনা।
এটার নাম দিয়েছেন কি?
এই এর নাম দিয়েছে আমাদের যে কাজী রুমেল হোসেন অফিসার শশী।
শশী কেন নাম দেওয়া হলো?
আমাদের এই যে শশীগঞ্জ বিট, হ্যাঁ, শশীগঞ্জ বিটের, শশীগঞ্জ বিটে এই কারণে শশী নাম দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শশীগঞ্জ বিটের আশেপাশে পাওয়া গেছে।
হ্যাঁ, শশীগঞ্জ বিটের আশেপাশে পাওয়া যায় না, মানে শশীগঞ্জ বিটের মানে চরে পাওয়া গেছে। শশীগঞ্জের অনেক চর তো, এখানে একটা চর মুজাম্মেল, এই চর মুজাম্মেল পাওয়া গেছে।
আচ্ছা, এইটা মূলত আপনি যখন যে অবস্থা পেয়েছেন তখন এটার একদম বাজে অবস্থা ছিল।
হ্যাঁ, বাজে অবস্থা ছিল, মানে পুশ আপ করার মানে পরপরই লোকাল জন দেখে ওরা উদ্ধার করে মানে খড় টড় দিয়ে পোষায় রাখছে। তারপর ওই সময় আমরা রাত 10টা 11টার সময় উদ্ধার করে, মানে আমি ওই সময় থেকেই পালতেছি, মানে প্রতিদিনই ওর হাতে, মানে ওরা আমি প্রতিদিনই।
বাহ।